এখন আমরা মলা মাছের টক, বর্ষাকাল মাছের টক ভাত দিয়ে খাবেন। সেখানে কি লাগবে? আমার মূল উপকরণ হচ্ছে মলা মাছ, মলা মাছ, ঠিক আছে? সেখানে লাগবে আমার একটু সামান্য আদা, এই যে একটু সামান্য আদা। আদাটা আমি কি করব? আদাটা আমি পাতলা করে, একটু সামান্য পাতলা করে কেটে নেবো আমি। এই ব্যাস, এটারে কি করতে হবে? ফাইন লম্বা লম্বা করে চিকন চিকন করে কাটতে হবে, এরকম করে কাটতে হবে। ভাই, আপনারা যারা বাসায় করবেন যেন এটা যেন ভুলে দেন না। এই বিষয় হচ্ছে কি, মাছের টক মা বোনেরা কিন্তু দেয় না, কিন্তু আমাদের অথেন্টিক মাছের টক দেওয়ার জন্য আদা একটু লাগবে। এই দেখেন পাতলা, হ্যাঁ, ওকে। রসুন এইভাবে কেটে নেবো, এই যে রসুন কেটে নিলাম, এইটুক নিলেই হবে। মাঝখানেতে কাটবো কিন্তু মাথা কাটবো না, মাঝখানেতে কাটবো কিন্তু মাথা কাটবো না। এইভাবে দেখেন একটাও কিন্তু মানে মাঝখান থেকে কাটা আছে, সবগুলো মাথা আটকানো আছে, এইটাই কাজে লাগবে, ঠিক আছে? ধন্যবাদ। একটু টমেটো তো লাগবেই মাছের টক না। এই তেঁতুলের আমি একটু পানি বানাই নিলাম, তেঁতুলের আমি একটু পানি বানাই নিলাম, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তেঁতুলের পানি, এক্সেপশনাল জিনিস। আচ্ছা চলেন আমরা ইয়েতে যাই, ডাইরেক্ট টক টক বানানোর জন্য যাই। সেক্ষেত্রে আমি ওই আমার বেগুন দিয়ে তো একটু, সেক্ষেত্রে রাখো এখানে রাখো। সেক্ষেত্রে আমি এক্ষেত্রে ইয়ে করছি, চুলোটা জ্বালা দিচ্ছি। ওকে, চুলো জ্বালা দিলাম। এখানে আমি যেটা করবো, এটা হিট হয়ে গেলে আমি ইয়ে দেবো, একটু সাদা তেল দেবো, সয়াবিন তেল, কারণ সরিষার তেলের উপরে রান্না তো, সয়াবিন তেল দেবো যাতে পুড়ে না যায়। সরিষার তেলে পুড়ে দিয়ে দিলাম দুই টুকরো শুকনো মরিচ দিলাম, এক টুকরো তেজপাতা দিলাম। টক রান্না তো একটু আচারি আচারি ফ্লেভার থাকতে হবে। আমি টকটা এইভাবে করি, একটু আচারি ফ্লেভার রাখি। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, ব্যাস। আস্ত জিরে, এটা ফোড়ন হচ্ছে, আর কালো সরিষা, আর একটু মেথি, একটু মিষ্টি মৌরি। ক্লিয়ার? আমি হিটটা একটু কমাই দিই, দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে একটু আদা, একটু রসুন, একটু আস্ত কাঁচামরিচ, আর এবার যাবে আমার এক পেঁয়াজ বাটা, দুই, তিন, চার। আমি একদম স্লো করে দেবো এটা। এই যে এই কাটিং, হ্যাঁ, এই কাটিংটা। আমি একটু হলুদ দেবো 1 চামচ, লবণ দেবো 1.5 চামচ। এখানে আমি চিনি দেবো 1 টেবিল স্পুন। দিয়ে আমি এটা নেড়ে নেবো। এটা কষায় নেবো। আমি আর একটা দিয়ে দেবো। হাফ একটু, ঠিক আছে? এই আমি টমেটো দিয়ে দেবো। এটা ভালো করে, এই সবজিটা ভালো করে কষায় নেবো। দেখেন, আমি তেঁতুল যেগুলো আছে, তেঁতুলগুলো দিয়ে দিলাম। টকে কিন্তু ঝোল হবে, টকে। তাই।
তেঁতুল পানিটা দেওয়ার কারণ কিসের?
তেঁতুল একটু টক তো, মাছের টক না, এটা একদম আচারের মতন কাহিনী। আমি এই যে দিয়ে দেবো এখন টক দিয়ে এই ঢেকে রেখে দেবো। এটা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা দেবো। এখন এটা আমি ঢেকে রেখে দেবো। এটা হবে, হওয়ার পরে এটা যখন মনে করেন 75% হয়ে যাবে, তখন আমি মাছ অ্যাড করব এবং তখন আমি স্বাদ চেক করব। এই ঢেকে দিলাম। ঝোল কমবে নাকি এই ঝোলে থাকবে। আহা! একটু সুগার লাগবে।
আহা! এই খাবারটা মাছের অনেক মাউথ ওয়াটারিং ফুড বলা হয়। এই খাবারটা টেবিলে দিলে অন্য খাবার খাবে না, এটা টেবিলে দিলে মানুষের মুখে জল এসে যাবে। এটা কিন্তু আমাদের পুরনো দিনের নানি দাদিরা রান্না করতো, আমার ওখান থেকে নেওয়া। এখানে কোনো আমার এই রেসিপি কোনো বই পুস্তকের কাছ থেকে এ না। আমার ইচ্ছা ছিল গ্রামের থেকে কোন ফুডটা হচ্ছে ওই ফুডটা আমার ইন্ডাস্ট্রিতে নিয়ে আসা, ইন্ডাস্ট্রিতে নিয়ে এসে আমি এই রূপ দিচ্ছি। এটা মাউথ ওয়াটারিং ফুড। তো এটা হচ্ছে একদম আচারি, বলা হয় না যে মাংসের আচারি, আচারি মাংস, এটা তো মাছের আচারি, মাছ আচারি। কিন্তু এটা মলা মাছে হবে, আর কি মাছে হয়? বাইন মাছে হয়, শাইল বাইন মাছে হয়, আর হচ্ছে যেটা শিং মাছ, পাকা শাইল শিং, যে শিং মাছের বুক হলুদ হয়ে গেছে, ছোট ছোট করে কেটে কেটে এই এরকম রান্না করা যায়। মাছ দিয়ে দেবো। এই দেখেন, আমি আপনার দেখাই, অলরেডি কিন্তু হয়ে গেছে রে। কারণ মাছ দেওয়ার পর 3 থেকে 4 মিনিট সময় লাগে মাত্র। এই নলা মাছ দিয়ে দেবো। এই নলা মাছ দেওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে, এই নলা মাছ দেওয়ার পরে আমি যেটা করবো, এই যে পেঁয়াজের সে বেরেস্তা, এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, আর জিরে ভাজা প্রায় 1 চামচ জিরে ভাজা ফাঁকিয়ে, ব্যাস ব্যাস, এই ঢেকে দিলাম। আর এখন আমি স্লো হিট করে দেবো, একদম স্লো হিট করে দেবো। হ্যাঁ, দিয়ে আমি হিট স্লো, একদম স্লো করে দেবো। এই স্লো হিটে এটা পাকবে। এবং আমি এখন স্বাদ নেব। আমি মাছের স্বাদ দেবো। স্বাদটাকে এই ঝোলটা নিতে হবে আসলে। টক, ঝাল, মিষ্টি হবে। আহ! আহ! হয়ে গেছে, ডান। আমি বন্ধ করে দিলাম। দিয়ে সব সময় রান্নায় একটা জিনিস চিন্তা করবেন, যখন কোনো তরকারি রান্না করবেন, কোনো কিছু রান্না করবেন, বন্ধ করে তরকারিটা সেট হওয়ার জন্য চুলোর পরে কিছুক্ষণ ছেড়ে দেবেন। আমি এটা 5 মিনিট ছেড়ে দেবো। এই যে মাছের টক। কি মাছের টক? মলা মাছের টক।
ওকে, মলা মাছের টক দেখেন, খুব ক্লোজলি দেখেন আপনারা, একদম দেশি রান্না, একদম দেশি রান্না। হ্যাঁ, এই দেখেন ঝোল, কত পাতলা ঝোল। আহা হা, দেখেন কত পাতলা ঝোল, দেখেন আমি আবার দেখাই কত সুন্দর পাতলা ঝোল। এই দেখেন, এই ছিল আমার আজকের মলা মাছের রেসিপি, মলা মাছ টক, আমার বেগুন দিয়ে মলা মাছের টক। আপনারা করবেন বর্ষার দিন, যেদিন অনেক বৃষ্টি হবে সেদিন এই মাছটা রান্না করে খাবেন, এক এক তরকারিতে পেট ভরে যাবে। ধন্যবাদ। আমি Chef Zahedi, বেকানের বাড়ি থেকে। পারফেক্ট, পারফেক্ট, মাছটাও পারফেক্ট হয়েছে, অসম্ভব।
ওয়ান্ডারফুল।